নামাজের ভিতরে সূরা পড়ি, ওখান থেকে একটা সূরা শোনাইতে পারবেন আমাদেরকে?
ইনশাল্লাহ পারবো।
ছোট একটা সূরা শোনাইলে আমরা খুশি।
কোন সূরাটা কইতাম?
আপনি যেটাই ভালো লাগে, মানে আপনার কাছে যে সূরাটা বেশি বেশি পড়েন, পড়তে ভালো লাগে, ওই সূরাটাই শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চলে আসলাম জনগণের কল্যাণ ইউটিউব চ্যানেল থেকে। আমাদের সাথে এক ব্যক্তি আছে, আমরা তাকে কিছু ইসলামিক প্রশ্ন জিজ্ঞেস করব, দেখব যে তার ইসলাম সম্পর্কে কতটুকু ধারণা আছে। তো আমরা তার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ ভালো আছি।
জি, আজকে আসরের নামাজ পড়া হয়েছে?
জি করছি। যে
আসরের নামাজ কত রাকাত?
4 রাকাত, আর সুন্নত হইল 4 রাকাত, 8 রাকাত,
4 রাকাত, 8 রাকাত। মূলত ফরজ হচ্ছে 4 রাকাত, সুন্নত 4 রাকাত।
4 রাকাত।
এখন তো সুন্নতটা অনেকে পড়ে না, ফরজটা তো সবাই পড়ে।
হ্যাঁ, আমি আজ সুন্নত করি না, ঘরে 4 রাকাত করছি।
জি, তো আমাদের মানে সময়ের কারণে আমরা কি সুন্নতটা পড়তে পারি না, শুধু ফরজটাই পড়ি আসরের।
জি জি।
আর মাগরিবের কত রাকাত নামাজ?
মাগরিবের হইল যে 5 রাকাত
2 রাকাত সুন্নত, 2 রাকাত, 3 রাকাত ফরজ।
ফরজ, প্রথম 3 রাকাত ফরজ, এরপরে আপনার 2 রাকাত হইল সুন্নত।
ফরজ, হ্যাঁ, সুন্নত। নামাজের ভিতরে সূরা পড়ি, ওখান থেকে একটা সূরা শোনাইতে পারবেন আমাদেরকে?
ইনশাল্লাহ পারবো।
ছোট একটা সূরা শোনাইলে আমরা খুশি।
কোন সূরাটা কইতাম?
আপনি যেটাই ভালো লাগে, মানে আপনার কাছে যে সূরাটা বেশি বেশি পড়েন, পড়তে ভালো লাগে, ওই সূরাটাই শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে। যে এই সূরাটা কি, জি, এই সূরাটাই কি আপনি বেশি বেশি পড়েন?
আরো শুদ্ধ করে হইলে আরো সুন্দর হইত। জি।
এটা তো হচ্ছে কোরআন শরীফের সবচাইতে ছোট সূরা, আর এই সূরাটা পড়তেও অনেক মজা লাগে।
হুম হুম। ষোলো ষোলো হইলেও এটা মজা লাগে, এটার মধ্যে মূল্য বেশি।
হ্যাঁ, এটার মধ্যে আল্লাহর কিছু বিশেষ বাক্য আছে যে আল্লাহ এক,
জি জি। আবার বিসমিল্লাহ শরীফটা 3বার পড়লে, আলহামদুলিল্লাহ একবার, কুলহুয়াল্লাহ 3বার পড়লে এক খতম কোরআন শরীফের সব পাওয়া যায়।
জি, হ্যাঁ, জি জি, এগুলো হাদিসে বর্ণিত আছে।
হাদিসে বর্ণিত আছে, আমার আল্লাহর হুকুম, আল্লাহ কইছে,
জি, তো আমাদেরকে সৃষ্টি করছেন কে?
আল্লাহ
আমরা যে তার ইবাদত করি, নামাজ পড়ি, এই জন্য তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন।
সৃষ্টি করছে, আল্লাহ
আল্লাহ তাআলার কিন্তু আর কোনো উদ্দেশ্য নাই, মানে শুধু তার
নাই। আর আমাকেও আল্লাহ ছাড়া কেউ নেই,
কেউ নাই। আমরা কিন্তু মানে আমরা যেদিকে যাই ওদিকে আমাকে আল্লাহরে লাগে, যেদিকে যাই সর্ব জায়গায়।
সর্ব জায়গায় আল্লাহ। আল্লাহ আমাকে কলহর ভিতরে, আল্লাহ আমাকে কাছে পাশে।
জি, আল্লাহ ছাড়া কিন্তু কিছুই নাই দুনিয়াতে, সবকিছু মূল্যহীন, তুচ্ছ, সব আল্লাহ তাআলা করে।
না, আর সব আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ গড়ে, আল্লাহ রাখে, আল্লাহ মারে, আল্লাহ বাঁচায়, আল্লাহ সুখে খাওয়ায়, আল্লাহ দুঃখে খাওয়ায়, আল্লাহ বিমারে ভোগায়, আল্লাহ আবার সুস্থ রাখে, সব আল্লাহর ইচ্ছা।
জি, সব আল্লাহর ইচ্ছা। আচ্ছা, আরেকটা প্রশ্ন, যে কোরআন শরীফে কোন সূরাটা আগে নাজিল হয়েছে, মানে কোন আয়াতগুলো নাজিল হয়েছে বলতে পারবেন?
আমার খেয়াল নাই।
খেয়াল নেই। আচ্ছা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অনেক সময় হুজুরেরা মসজিদে বলছে, হয়তো স্মরণ নাই।
জি।
প্রিয় দর্শক, আমাদের চাচা অত্যন্ত চমৎকার ভাবে সূরা ইখলাস তেলাওয়াত করছেন। আসলে এই সময় এইভাবে অনেক মানুষ এই সূরা ইখলাস পড়তে পারে না, তো তার সূরা ইখলাসটা খুবই সুন্দর হয়েছে। তো আমাদের ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।